হে গাইস, আজকে আমি কাটবো কাঁঠাল, এই বছরের প্রথম কাঁঠাল। কালকে আপনি দাদা ভাই বাড়িতে গেছিল, তো আমার শাশুড়ি মা জানে যে আমি কাঁঠাল খুব পছন্দ করি, তার জন্য ছোট্ট কাঁঠালটা পাঠিয়েছে আমার জন্য। এই বছরের প্রথম এই কাঁঠাল রান্না করব। কাঁচা কাঁঠালের তরকারি খেতে আমার কাছে খুব ভালো লাগে। চলেন কাঁঠালটা কেটে দেখাই। আগে সরষে তেল মেখে নেব, না হলে সহজে ইয়ে থেকে মানে ছড়াতে পারবো না আটাটা। গায়ে একটু মেখে নেবো যাতে সুবিধা হয় পরবর্তীতে। হুম, খুব সুন্দর হয়েছে, তরকারি খাওয়ার মতো কাঁঠাল হয়েছে।
গাইস, এটা অনেক শশার মতন লাগতেছে।
এটা আপনার দাদা ভাইও খুব পছন্দ করে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। তাই যদি মাংসের মতো করে রান্না করা যায় তাহলে বেশি ভালো লাগে। তারপর চিংড়ি মাছটা খাওয়া যায়, এঁচোড় চিংড়ি যেটাকে বলে। এভাবে ছোট ছোট করে কেটে নেব। কেটে দাও।
কেটে দেব।
কাটো।